আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে কিছু স্প্রিং এবং প্লেটের ভিডিও নিয়ে এসেছি। আমাদের কাছে কম দামি সব স্প্রিং কম দামে পাবেন, ভালো মানের স্প্রিং দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল আছে। যারা নিতে চান মিনিমাম দুই পিস নিতে হবে। প্রথমে দেখাচ্ছি ব্যঞ্চন স্প্রিং। ব্যঞ্চন যদি আপনি জোড়া নেন 1300 টাকা, কিছু কম করা যাবে, 1200 টাকা জোড়া। কমে বেচার কারণ হচ্ছে আমার স্টকে অনেক মাল আছে, কেনা দামের চেয়েও কমে দিচ্ছি, মালগুলো সেল দেওয়া লাগবে। জোড়া 1200 টাকা রাখা যাবে, যদি এক পিস নেন 700 টাকা। অ্যাভেলেবল আছে, যে কোনো স্প্রিং নিতে পারবেন। আরও আছে শুটার, শুটার দেখতেছেন, এগুলো জোড়া 1300 টাকা অ্যাভেলেবল, যত নেবেন তত দেওয়া যাবে। বেশি নিলে আরও কম আছে, এক পিস নিলে 700 টাকা অ্যাভেলেবল আছে। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আরও আছে চেরোকি স্প্রিং দেখাও, চেরোকি, আরে বোকা চোদা, চেরোকি দেখাও, চেরোকি তৈরি তো চেরোকি। আরও আছে চেরোকি স্প্রিং, এগুলাও জোড়া 1200 টাকা করে রাখা যাবে, এক পিস নিলে 700 টাকা অ্যাভেলেবল আছে। এখন প্লেট দেখাও। আরও আছে এয়ারবাস প্লেট 177, এগুলা মেড ইন আর্জেন্টিনার, মেড ইন আর্জেন্টিনার প্লেট 9 গেরেন, এগুলো অ্যাভেলেবল আছে। এগুলা 1600 টাকা বক্স, যে কয় পিস লাগে নিতে পারেন, 500 পিসের বক্স। আর দেখাও, আরও আছে কিউআইএস প্লেট, চাইনিজ প্লেট, এগুলা 2200 টাকা বক্স, কারো লাগলে নিতে পারেন। এগুলা যে কোনো গানে ইউজ করতে পারেন, 177 গানে ভালো অ্যাকুরেসি দিবে, ড্যামেজ ভালো দেবে, সমস্যা নেই, নিতে পারেন। এখন দেখাও, এরপরে আছে আলট্রা শক, এটাও Germany plate, made in Germany, JSB company ultra shock, এগুলা 1700 টাকা বক্স। আরও আছে simply Germany plate, JSB math দেখতে পাচ্ছেন, এগুলা 1700 টাকা বক্স, অ্যাভেলেবল আছে, নিতে পারেন। আরও আছে জেএসবি এক্সার ডাবলো, হ্যাভি ডাবলো, 500 পিসের বক্স, 1034 গেরেন, এটার প্রাইস 2200 টাকা, মেড ইন জার্মানি। তো আজকে এই পর্যন্তই ভিডিও ছিল, যাদের লাগবে পাইকারি দামে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।